চিরসখা ধারাবাহিকে দেখেছিলাম নতুন পার্বতীর রিসেপশান হবে, তাই আত্মীয় স্বজন পরিবারবর্গ সকলে একত্রিত হয়েছে। এসেছে কমলিনী আর তার পরিবার, কিন্তু পার্বতী কোথাও নেই। সকলে চিন্তায় যে পার্বতী নেই, তাহলে অনুষ্ঠানটা হবে কী করে? তখন নতুন বলেছে যে কমলিনী, তোমাকে একটা সই করতে হবে বলেছিলাম সাক্ষী হিসেবে, তুমি চলো। ও ভুলে গেছিলো, বলছে তুমি ভুললে তো হবে না। ছেলেরা বলছে আমরাও তো সই করলে হয়। তখন নতুন বলেছে না, ও আমার বন্ধু, তাই ওকেই সই করতে হবে। কমলিনীর মনটা খারাপ, তবু বলেছে হ্যাঁ নতুন ঠাকুর আমি সই করে দেবো, কিন্তু পার্বতী কোথায় গেল? সকলের একটাই প্রশ্ন। তখন বলছে পার্বতী আসবে না। সবাই অবাক হয়ে গেছে, পার্বতী আসবে না, এদিকে রিসেপশানের বন্দোবস্ত করেছে, আবার নতুন বারবার বলছে আজই আমাদের বিয়ে হবে, আবার রিসেপশান, কী সব কথাবার্তা বলছে, কী হলো নতুনের, কেমন যেন লাগছে। এবার নতুন বলল আচ্ছা আমি তোমাদের একটা গল্প শোনাই, যদিও এই গল্প জানে সকলেই আর কাকুন তো সবটাই জানে, তবু আমি তোমাদেরকে বলতে চাইছি। এই বলে নতুন শুরু করলো কমলিনীর জীবন কাহিনী। যখন কলেজে পড়তো কমলিনী, তখন থেকেই পছন্দ নতুনের কমলিনীকে। ভেবেছিল বিয়ের প্রস্তাব দেবে, কিন্তু প্রাণের বন্ধু ছিল কমলিনীর স্বামী। ও যখন প্রস্তাব দেবে ভেবেছে, সেই সময় সে বলে উঠেছে ওই মেয়েটিকে আমার পছন্দ হয়েছে, আমি নিজে কথা বলতে পারছি না, তুই আমার তরফ থেকে ওকে বলে আয় যে আমি বিয়ে করতে চাই। তাই বুকে পাথর বেঁধে আমি কমলিনীকে প্রস্তাবটা দিয়ে এসেছিলাম। কমলিনী হয়তো সেই ছেলেটাকে ভালোবাসতো, কিন্তু কিছু বলতে পারেনি। কিছুদিনের মধ্যেই বিয়ে হয়ে গেল। তারপর আমার মনটা খারাপ, তাই আমি চলে গেছিলাম বিদেশে খানিকটা কাজের জন্য আর কমলিনীকে ভুলে থাকার জন্য। এবারে কমলিনীর সাথে যার বিয়ে হলো তার সাথে সংসার করলো। সংসারটা যে খুব সুখের হয়েছিল তা না, তিন ছেলে মেয়ের মা হলো। ওর স্বামী একটা সরকারি দপ্তরে কাজ করতো, মাঝে মাঝে রেডে যেতে হতো। এই রেডে যেতে গিয়ে একবার কোথায় যেন হারিয়ে গেল, খবর পাওয়া গেল সে আর বেঁচে নেই। বৈধব্য এলো কমলিনীর জীবনে, কঠোর বৈধব্য। শাশুড়ি মা যা বলতো তাই পালন করতো। এইভাবে এক সময় তিন ছেলে মেয়ে নিয়ে পথে বসতে গিয়েছিল। আর আমি এসছিলাম ভারতবর্ষে ফিরে, দেখতে এসছিলাম আমার বন্ধু আর তার স্ত্রী কেমন আছে। দেখতে গিয়ে দেখি ওরা বিপদে পড়েছে। সেই থেকে আমি ওদের সাথেই থেকে গেছি, ওদের আশ্রয় দিয়েছি, ওদের দায়িত্ব নিয়েছি। প্রত্যেকটা মানুষকে আমি ভালোবাসায় রেখেছিলাম। ছেলে মেয়েদের নিজের সন্তান বলেই আমি মানুষ করেছি। এইভাবে বিশটা বছর চলে গেছে। আমাদের মধ্যে যে একটা সখ্যতা তৈরি হয়েছে কখন আমরা জানতেও পারিনি। তারপরে হঠাৎ একদিন এলো কমলিনীর স্বামী ফিরে। সে তার স্ত্রীকে বলল আবার সিঁদুর পরাবে, কিন্তু কমলিনী অভ্যস্ত হয়ে গেছিল বৈধব্য জীবনযাপনে, সে কিছুতেই সিঁদুর পরবে না। এই নিয়ে বাড়িতে চরম অশান্তি শুরু হয়েছিল। কিন্তু হঠাৎ করে একটি মহিলা কোথা থেকে চলে আসে তার কন্যাকে নিয়ে, বলে ওর সে স্ত্রী। এই নিয়ে ঝামেলা শুরু হয়ে যায়। কমলিনী ডিভোর্স ফাইল করে, ডিভোর্স পেয়েও যায়। তারপরে সে মুক্তি পায়, কিন্তু সে আর নতুন বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ ছিল। তাদের বন্ধুত্বটা অনেকেই মেনে নিতে পারতো না। বড় ছেলের সাথে ঝামেলা শুরু হয়ে গেল। বড় ছেলের বাড়ি থেকে চলে গেল, এটা মেনে নিতে পারল না কমলিনী। এইভাবে দিনের পর দিন নানান অত্যাচারে অত্যাচারিত হয়েছে কমলিনী। এদিকে সেই সময় একটা পেপারে আমি সই করাই কমলিনীকে। কমলিনী আমাকে বিশ্বাস করত, কোনো প্রশ্ন করেনি, সই করে দিয়েছিল। তারপর ঘটনাচক্রে যেতে হয়েছিল গ্রামের বাড়িতে, সেখানে কুলপুরোহিতের মেয়ের বিয়ে। কিন্তু সেই মেয়ের যে ছেলের সাথে বিয়ের কথা ছিল তার সাথে হয়নি, সে ছিল দুশ্চরিত্র। তাই সকলে আমাকে বিয়ে করার জন্য বলে, কিন্তু আমি একজনকে মন দিয়ে বসে আছি, আমি কখনোই তাকে বিয়ে করব না। পার্বতী নিজে সিঁদুর পরে আমাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করে, আমার কথা কেউ বিশ্বাস করে না, তাকেই স্ত্রী হিসেবে সকলে বলে মেনে নিতে, আমি মানতে পারিনি। তাই যখন কমলিনীর অপারেশন হবে আমি ওকে আরেকটা কাগজে সই করাই, না পড়েই ও সই করেছিল, জানতেও পারেনি ওটা কিসের কাগজ। সবাই হাঁ করে শুনছে ওর কথা। তারপরে পার্বতী আর বর্ষা সই করেছিল সেই পেপারে, ওরা না দেখেই সই করেছে, কিন্তু পার্বতী সম্ভবত জানতো কোন কাগজে ও সই করেছে, কাউকে জানতে দেয়নি। পার্বতী এখান থেকে চলে গেছে।
ওর কোনো একটা ব্যাপারে কিছুদিন আশ্রয়ের প্রয়োজন ছিল, সেই জন্য ওই নাটকটা করতে বাধ্য হয়েছিল। ও আমাকে জানিয়ে গেছে কোথায় গেছে, কিন্তু সিক্রেট কথাগুলো আমি কারোর সামনেই বলতে চাই না। ও যদি কোনো দিন ফিরে আসে তাহলে ও ঠিক বলবে ও কারোর সাথেই চলে গেছে। এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে কমলিনী কোন কাগজে সই করেছিল। কমলিনী আর নতুন সই করেছিল যেই কাগজে, সেটা ছিল রেজিস্ট্রি পেপার, আর সাক্ষী হিসেবে বর্ষা আর পার্বতী সই করেছিল। ওদের চোখ একদম যেন আকাশে উঠে গেছে যে কোন কাগজে ওরা সই করেছে। সবাই খুব খুশি, বলছে আমি যদি এই কাজটা না করতাম, কমলিনী যখন অসুস্থ তখন আমি তাকে সাহায্য করতে পারতাম না। অনেকে অনেক কথা বলেছে, কিন্তু আর না, আমি আর কমলিনী স্বামী স্ত্রী, ও আমার স্ত্রী। কমলিনীর পরিবারের লোকজন খুব খুশি, ওর মায়ের চোখে জল, বাবা উঠে দাঁড়িয়েছে, আর কাকুন তো সব জানতো। খুশি হলো না বর্ষা, বুবলাই আর নতুনের বৌদি, বাকিরা সকলে খুব খুশি। কমলিনীও অবাক হয়ে গেছে, দূরে সরে গেছে, বলছে এটা আমার পক্ষে সম্ভব হতো না যদি আমার উকিল বন্ধু তার বুদ্ধি দিয়ে এই কাজটা করাতো, ওই আমাকে এইভাবে সমস্ত কাজটা করতে বলেছিল, তাই আমি আর ফেলে রাখিনি। আমাদের একটা পরিচয় দরকার ছিল, আমরা শুধু বন্ধু না, আমরা স্বামী স্ত্রী হয়ে থাকতে চাই। তোমরা আমাকে অনেক কিছু বলেছ, আর কমলিনীকে তোমরা কেউ অসম্মান করবে না। যারা এই সম্পর্কটা মেনে নিতে পারবে না তারা আর কোনোদিন আমার এই বাড়িতে আসবে না, এটাই আমি বলে রাখলাম। সম্মান দিয়ে কমলিনীর সাথে কথা বলবে। বৌদিও অবাক হয়ে তাকিয়ে আছে। বেশিরভাগ মানুষজনই খুশি হয়েছে। আর একটা হয়তো সই করার দরকার আছে, রেজিস্ট্রির কাগজটা আজকে ওরা পাবে, ম্যারেজ রেজিস্ট্রি। এবার নতুন কি করবে কমলিনী বা এই সব কথাবার্তা শুনে ওর মনের মধ্যে কি হচ্ছে সেটা আমরা জানতে পারবো, হয়তো প্রকাশ করবে। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে চলেছে। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।